না, ঠিক আছে। এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলা এক 3800 টাকা, খালি 3800 টাকা।
এগুলো হচ্ছে স্যালোয়ার কাপড়, 100 গজ 3800 টাকা মাত্র, মাত্র 60 টাকা করে।
হ্যাঁ, 3800 টাকা, ও পেটি বাই পেটি মাত্র 60 টাকা।
আচ্ছা, খুবই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
আবারও তো আপনার দোকানে চলে আসলাম, যেহেতু সামনে ঈদ।
আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের কালেকশন সব চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, ঈদের কালেকশন কি কি চলে এসেছে?
সব এই যে এগুলো হচ্ছে জমজম, আপনার এগুলো সব জমজম পেটি বাই পেটি থাকবে, সেটিং জমজম।
এগুলো হচ্ছে জমজমের কালেকশন,
এই যে এগুলো সব পেটি বাই পেটি দেখেন, হ্যাঁ এরকম পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে পেটি বাই পেটি জমজমের কালেকশন। এগুলো কি সম্পূর্ণ ঈদ কালেকশন?
হ্যাঁ, ঈদ কালেকশন দেখেন কি এই ঈদ পেটি বাই পেটি, ঠিক আছে, পেটি বাই পেটি বাই থাকবে, প্রত্যেকটা পেটি বাই পেটি জমজম, অরিজিনাল জমজম, ঠিক আছে, অরিজিনাল জমজম।
মানে ঈদকে সামনে রেখে এইসব কালেকশন গুলো এসেছে। এরকম পেটি বাই পেটি থাকবে, জমজমের ভিতর অরিজিনাল জমজম।
এই যে এরকম পেটি বাই পেটি।
ওকে, অসংখ্য কালেকশন রয়েছে।
আমি এক পিস মাল খোলায় দেখা, প্রত্যেকটা কোয়ালিটির মাল একটা করে দেখাবো, ঠিক আছে, একটা করে কোয়ালিটি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালের এক পিস করে দেখালে আপনাদের ভিউয়ারকে পুরো শোরুম ঘুরে ঘুরে দেখাবো এবং কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো একটা দুইটা করে,
জি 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 জি, প্রত্যেকটা কালেকশন একটা করে দেখাবো, আর একটা করে দেখালে আমার পরে 2 ঘন্টা লাগে, ঠিক আছে। কিছু কিছু কালেকশন দেখাবো আর কি, কিছু কিছু কালেকশন দেখাবো।
কিছু কিছু কালেকশন দেখাবেন।
এটা অরিজিনাল জমজম দেখেন, জমজম, এই যে লেখাটা দেখেন, এই যে অরিজিনাল জমজম দেখেন, জি,
অরিজিনাল জমজম। আচ্ছা, অরিজিনাল জমজম দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে
এটা লং কত রূপ থাকবে সাধারণত?
এটা লং হচ্ছে আপনার হচ্ছে 47 ইঞ্চি, সালোয়ার না 2.5 গজ করে, 2.5 গজ করে।
আচ্ছা, স্যালোনটা কত রূপ করে থাকবে? 2.5 গজ করে থাকবে। আচ্ছা, উন্নাটা আমাদেরকে দেখায় দেন,
হ্যাঁ, অনেকে কিন্তু সালোয়ার দেখা যাচ্ছে না, আমি সালোয়ারটা খোলাই দেখাই, ঠিক আছে।
স্যালোয়ারটাও দেখায় দেন আপনি।
এই যে
এটা স্যালোয়ার কাপড়,
হ্যাঁ, অরিজিনাল কটন মার্শালাইজ অরিজিনাল, হ্যাঁ পিওর সুতি কটন, এটা মার্শালাইজ করা, ঠিক আছে।
একেবারে পিওর সুতি কিন্তু হবে, দেখেন। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। আর এটা থাকবে উন্নাটা,
এই যে ওড়নাটার কোয়ালিটি দেখাই,
এটা হচ্ছে উন্নাটা,
এই যে ওড়নাটা নামাজি ওড়না, পাকা 5 হাত।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা কালেকশন,
হ্যাঁ, আপনি এগুলো কিন্তু জমজম দাদা, এগুলো সব জমজম, এই যে পেটি বাই পেটি, ঠিক আছে, আসছে সব পেটি বাই পেটি, এগুলো সব পেটি বাই।
মানে এরকম অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমার কাছে 10,000 পিস মাল আছে বর্তমান স্টকে, ঠিক আছে।
আপনাকে কল দিলে এইসব কালেকশন সব দেখাতে পারবে। স্টকে
হ্যাঁ, স্টকে 10,000 পিস মাল আছে। এগুলো আমরা 650 টাকায় বিক্রি করছি, ঠিক আছে, 700 বিক্রি করছি।
600, কিন্তু এখন কত দিচ্ছে?
এখন বর্তমান খালি মাত্র 550, 550।
মাত্র 550।
ঈদের আগে এগুলো কালেকশন সব শেষ করবো গোডাউন, হ্যাঁ খালি।
শেষ করবেন। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে একটা ফেরদুস লোন বলে আর কি, এটা ফেরদুস লোন, এগুলো সব ফেরদুস লোন, এই এগুলো সব ফেরদুস, এগুলো সব ফেরদুস, এগুলো সব ফেরদুস, ঠিক আছে, সব ফেরদুসের কালেকশন।
ফেরদৌস লোন বলে। ওকে, এগুলো সব হচ্ছে ফেরদৌস লোনের কালেকশন না? মানে এসে এসে বেছে বেছে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বেশি বেশি নিতে পারবো, খালি এক পিস মাল দেখায় ফেরদুসের, ঠিক আছে।
আচ্ছা, একটা আমাদেরকে দেখান ফেরদৌস লোনের ভিতরে।
হ্যাঁ, এই কোয়ালিটিটা এরকমই হবে, ঠিক আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে ফেরদুস লোন, এটা হচ্ছে ফেরদুস লোন,
ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা কালেকশন।
এই যে এটা একবার পানি খালি মাত্র 300, 300, 3000 টাকা 10 পিস, 3000 টাকা 10 পিস।
এগুলি কি দামে থাকছে ফেরদৌস লোন? মাত্র 300 টাকা, 3000 টাকায় 10 পিস দিয়ে দিচ্ছে। আচ্ছা, স্যালোয়ারটা কত করে থাকছে এটা?
সালোয়ার অন্য একদম পাকা 2.5 গজ করে,
আচ্ছা, স্যালোয়ারটা দেখা দেন, অন্যরা দেখা দেন।
10 পিস মাল মাত্র 3000 টাকা, হ্যাঁ 300 টাকা পিস।
10 পিস মাত্র 3000 টাকা। ওকে, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
হ্যাঁ,
ওড়নাটা দেখি আমরা, অরিজিনাল।
কটন মাসলাইজ করা।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা।
যদি মালটার দাম কম থেকে আমার মামলা খারাপ তা না কিন্তু, ঠিক আছে? আমরা এটা লটে নিয়ে আসছি, লটে ছেড়ে দেবো, ঠিক আছে?
অবশ্যই কত সুন্দর দেখছেন, বিশাল বড় ওড়নাটা হবে। আচ্ছা, অন্য আইটেমে চলে যাই আমরা।
এই যে, এই যা,
দেখেন সুপার হিট একটা কালেকশন। এটা কি ডিজাইনের ভিতরে?
এটার প্রাইসটা থাকবে যে 550 টাকা, 550 টাকা।
550 টাকা না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবে?
অ্যাভেলেবেল আছে, হাজার হাজার কালেকশন আছে।
সালোয়ারটা সুতি থাকবে না পাঁচ হাত থাকবে, নামার জন্য।
হ্যাঁ, অরিজিনাল সুতি এগুলা দেখাচ্ছি, দেখেন এগুলা সব কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই।
দেখেন কত কালেকশন, কিন্তু কালেকশন অসংখ্য কালেকশন আছে। এগুলো হচ্ছে কাশ্মীরের ভিতরে না?
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স।
আচ্ছা, এটা সিকোয়েন্স একটা দেখায় দেন সিকোয়েন্স আমাদেরকে।
আমি এক পিস মাল দেখাবো। এটা হচ্ছে পাকিজা, হ্যাঁ, সিকোয়েন্স করা থাকবে একবারে।
পাকিজা সিকোয়েন্স করা থাকবে না? লং কত রূপ থাকবে এটা?
এই যে লংটা থাকবে হচ্ছে 48 ইঞ্চি ঝোল।
48 ইঞ্চি লং হবে। দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু সুপার হিট কালেকশন।
হ্যাঁ, দেখেন এই যে পিটানো কাজ করা কিন্তু দেখেন।
কাজটাও খুব নিখুঁত। স্যালো ওড়নাটা দেখা দেন আমাদের।
এই জন্য এই যে
ওয়াও, দেখেন ওড়নাটা দেখছেন, সেই ওড়না কিন্তু পিটানো কাজ করা।
পিটানো কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে 1000 টাকা, 5 হাত 1000 টাকা, 1000 টাকা মাত্র।
ওড়নাটা কত রূপ? সম্পূর্ণ 5 হাত থাকবে না? সম্পূর্ণ 5 হাত থাকবে। এটার দাম রাখছেন কত? 1000 টাকা। আমি ওড়নাটা দেখাই দিই আপনাদের কত বড় ওড়না হবে। দেখছেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ নামাজ ওড়না, অসাধারণ। আচ্ছা,
5 হাত 2.5 গজ।
2.5 গজের সালোয়ার থাকবে, একেবারে পিওর সুতি থাকবে।
হুম, একবার পিওর সুতি।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। ওরে ভাই কি কালেকশন, জরি
এই যে সবুজ ভাই দেখেন, এটা ভাইরাল কালেকশন সবুজ ভাই।
জরি দেওয়ার পর উঠে যাবে না?
অসম্ভব ভাই, এটা কি বললেন আপনি ভাই, এটা অসম্ভব।
উঠবে না? আচ্ছা,
ওরলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
টাকা রিটার্ন। লং কত রুক জামাটার?
এটা রং হচ্ছে আপনার, হচ্ছে এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি রং।
50 ইঞ্চি। সালোয়ার না কত রুক করে থাকছে এটা?
সালোয়ার অন্য হচ্ছে 2.5 গজ করে, 2.5 গজ করে।
2.5 গজ করে থাকছে। ওনারা দেখেন কি বড় হবে কিন্তু, 5 হাতের নামাজে একটা বিশাল বড় ওড়না হবে, দেখছেন?
এ নামাজ না। এই যে সবুজ ভাই, আর প্রত্যেকটার কালার কিন্তু 4টা করে আছে, প্রত্যেকটার কালার 4টা করে আছে।
চারটা করে কালার হবে না? চারটা করে কালার হবে কিন্তু,
হ্যাঁ, এই প্যান্টের কাপড়টা কিন্তু আপনি থাকবে পাকা 2.5 গজ।
পাক্কা 2.5 গজের না?
হ্যাঁ, অনেকে কিন্তু প্যান্টের কাপড় খুলতেছে না, ঠিক আছে, পাকা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ।
এই দেখেন এগুলো সব কালার কাজ করা আছে।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু,
হ্যাঁ, এক পিস করে দেখাবো সবুজ ভাই।
এক পিস করে দেখাবেন না?
হ্যাঁ, এই জিন, এটা ঈদ কালেকশন সবুজ ভাই।
ওয়াও, সেই কালেকশন। লং কত রুক এটা?
এটা 50 ইঞ্চি।
দেখেন কত সুন্দর। প্রাইসটা কি রাখছেন এটা?
এই যে কাজ করা, পিটানো কাজ।
এটার দাম রাখছেন কত?
পানির দাম দাদা, একবার পানির দাম 800 টাকার মাল খায় 650, 650
পানির দাম কত? 650। আচ্ছা, ওনাটা নামাজ উন্না হবে, দেখেন দেখছেন কত বড় ওড়না হবে।
একবার নামাজ দেখেন কত। তারপর কিন্তু পাকিজা ভাই।
আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন আমাদের? দেখেন কত সুন্দর কালেকশন দেখাচ্ছে, একবারে কালারফুল কোয়ালিটির ভিতরে কিন্তু পাকিজা লেখা থাকবে না?
পাকিজা, পাকিজা লেখা থাকবে, ঠিক আছে।
এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন?
হাজার হাজার কালেকশন সবুজ ভাই।
হাজার হাজার কালেকশন, ভাই কি কালেকশন, অস্থির অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, ঠিক আছে, অস্থির কালেকশন।
আচ্ছা,
আর সারা দিন কালেকশন দেখালে শেষ হবে না, শেষ হবে না।
শেষ হবে না, আর কালেকশন থাকবে ভরপুরে না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন সবুজ ভাই কি দেখাচ্ছি দেখেন।
দেখেন কালেকশন, এগুলি ঈদ বাজারে কিন্তু সেরা সেরা কালেকশন, এগুলি নিলেই কিন্তু বিক্রি করতে পারবেন।
এই যে, এই যে অনেক আপুরা বেকার আছে, ঠিক আছে, অনেক ভাইয়ারা বেকার আছে, লেখাপড়া করে বৈশা কোনো কাজ পাইতেছে না, খালি মাত্র আমার কাছে 5000 টাকা নিয়ে আসবে, ব্যবসা শুরু।
সুপার হিট কালেকশন। আচ্ছা, একবারে কিন্তু জীবন্ত ফুল, মনে হচ্ছে ফুলগুলি কথা বলতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স?
এই যে জীবন্ত ফুল, এই দেখেন
মানে এরকম এত সুন্দর, মনে চায় রয়েছে ফুলগুলি।
অনেক সুন্দর সবুজ ভাই, অনেক সুন্দর।
আর অন্যরা দেখলে তো ওনার প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর।
ওনারা পাকা 5 হাত। এই দেখেন কি বলবো সবুজ ভাই, এই যে দেখেন,
ওরে ভাই কালেকশন, আই রে কি রে এগুলা আগুন।
এই দেখেন আগুন কালেকশন।
দেখেন সুপার হিট।
ওই লেখাটা দেখেন সবুজ ভাই, লেখাটা দেখেন, অরিজিনাল পাকিজা।
দেখেন পাকিজা, পাকিজা, এটার দাম থাকছে কত?
হ্যাঁ, এটা প্রাইসটা খালি মাত্র 700, মাত্র 700।
পাকিজা মাত্র 700। আর 20 টাকা কম দিতে হবে আজকে,
আচ্ছা, আজকের জন্য আরো 20 টাকা কম, 680 যান, 600।
680। আর সেলার কথা তো বলতে হবে না, একবারে কটন, একবারে কাপড়ের কোয়ালিটি বেস্ট।
এটা পাকা কটন, দেখেন সুতা, ঠিক আছে। হ্যাঁ, দেখে দেখে নিবে, পাকিজা দেখা দেখে দেখে নিবে,
আচ্ছা, লেখা দেখে দেখে নে, পাকিজা কাপড়ের কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট পাকিজার। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, কিন্তু আসেন, সরাসরি আসেন, দেখেন, প্রোডাক্টগুলি যাচাই করেন, তারপর কিনুন।
পাকিজা অরিজিনাল, আসলে কিছুই পায় না, ঠিক আছে। হ্যাঁ,
আর যারা না আসতে পারবেন দূর দূরান্ত থেকে অবশ্যই কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন।
এই দেখেন সবুজ ভাই, এই যে জ্বলন্ত আগুন, এই দেখেন,
ওরে দেখেন ফুলগুলি দেখছেন, পাকিজার ডিজাইনের এবং ডাইং এর ফুলগুলি মনে কথা বলে, এত সুন্দর।
হ্যাঁ, এই যে
যেমন ওরে ভাই কত সুন্দর, লং তো থাকবে একবারে ফ্রি সাইজ, এগুলি না 50 ইঞ্চি।
লং আপনি 50 ইঞ্চি, 50 ইঞ্চি, তারপরে কাটোয়ারের কাজ করা আছে কিন্তু।
স্যালোয়ারটা থাকছে একেবারে পিওর সুতি, ওনাতে কাটওয়ার্ক করা থাকবে না, আমাদের ওনাটা দেখায় দেন, দেখেন ওনাটা কাটওয়ার্ক করা থাকবে এবং সম্পূর্ণ 5 হাত থাকবে।
প্রত্যেকটার উন্নাটা দেখেন কি পরিমাণে কাজ করা। আমরা 1600 1700 টাকাও বিক্রি করছি সবুজ ভাই, আজকে একবারে পানির দামে দেবো, আমি বলছি না, আজকে খালি মাত্র 1200, মাত্র 1200।
আচ্ছা, এখন তো কমাই দিতে হবে, আমি বলছি কত দিচ্ছি? মাত্র 1200। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন? ওরে ভাই, এগুলো পাকিজার না?
এই দেখেন পাকিজা,
দেখেন একবারে কালারফুল পাকিজার ভিতর অস্থির। পাকিজার লেখাটা দেখায় দিয়ে দেখেন, পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন? পাকিজা দেখে নেবেন, একবারে কালারফুল। এগুলি রং কস 100% গ্যারান্টি। আর পাকিজার কাপড়ের কথা বলতে হয় না। এগুলির দাম থাকছে কত পাকিজা?
পাকিজার দাম থাকবে হচ্ছে সবুজ ভাই, এগুলো আমরা 650 টাকা বিক্রি করি।
না, ওই কথা বললে তো হবে না, অনেক কমাই দিতে হবে এবার।
হ্যাঁ, আজকে দেবো হচ্ছে আপনার, জান আজকে অনেক ছাড় দেবো।
কত? 400।
হ্যাঁ, না ভাইয়া, না না 400 না, এটা দাম থাকবে 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, 20 টাকা, 480 টাকা। আচ্ছা, সম্পূর্ণ 5 হাত থাকবে, 5 হাতের নামার জন্য হবে।
5 হাত না কিন্তু সবুজ ভাই, 5 হাত না থাকবে, পুরা 5 হাত না থাকবে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন, আর টু পিস, পেটি বাই পেটি টু-পিস থাকবে, one piece টু-পিস, গস কাপড়, মেয়েদের জন্য যা লাগে সবই আছে।
পেটি বাই পেটি টু-পিস হবে, মানে আপনার কাছে one piece, two-piece, গস কাপড়, ওড়না সব আছে, সবই আছে। একটা টু-পিস আমাদেরকে দেখায় দেন, না দেখালেই না, বেশি দেখাতে পারবেন না অবশ্যই।
এক পিস দেখাবো সবুজ, আমি কিন্তু বেশি দেখাতে পারবো না, এক পিস দেখাবো।
আপনি অনেক কি ক্লান্ত হয়ে গেছেন, আমার ওই যে গরম। আচ্ছা, এটা
একদম অরিজিনাল সব হবে, দেখেন গরমের আরাম।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলি লং কত থাকবে সাধারণত?
একটু লংটা সব 15 ইঞ্চি, আমার এখানে কোনো লং ছাড়া কোনো মাল নাই,
50 ইঞ্চি লং হবে। আচ্ছা, এগুলি ধোয়ার পর একবারে সফট হয়ে যাবে। এটা কি অর্গেন্ডির ভিতরে না?
একবার সব। তারপর আবার অন্যটা কাজ থাকবে কিন্তু সবুজ ভাই, এই সাইডে দেখেন পাইর করা আছে, কাতান পাইর, দেখেন, ধরেন দেখেন কত বড়, দেখেন কত বড় দেখান, ঠিক আছে।
ওড়নাতে কি কাজ থাকবে? আচ্ছা, তাঁত পায়ের করা থাকবে না? আচ্ছা, কাতান পায়ের বলে কেউ তাঁত পায়ের বলে। আর ওড়নাটা দেখছেন একবারে চিকুন সুতার ভিতর অর্গেন্ডির ভিতরে সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দেবো হচ্ছে 300 মাত্র 80 টাকা, 380 টাকা।
দাম রাখছেন কত এটা? 380 টাকা দিচ্ছেন। ওকে, 380 টাকা পেয়েছে।
এটা আমরা 550 টাকা বিক্রি করছি, আজকে 380 টাকা।
আচ্ছা, 2 পিস 380 টাকা পেয়েছে। তারপর কি দেখাবেন?
তারপরে সবুজ ভাইগুলো one-piece, এগুলো সব one-piece.
আচ্ছা, one-piece. আচ্ছা, দুই একটা আমাদেরকে one-piece দেখায় দেন।
হ্যাঁ, এক পিস কালে one-piece দেখাই, সব ডিজিটাল ছাড়া কোনো মাল নাই সবুজ ভাই, ডিজিটাল ছাড়া আমাদের কাছে কোনো মাল নাই।
ডিজিটাল, এগুলো তো ডিজিটাল one-piece, দেখলেই বোঝা যায়। আচ্ছা, কিন্তু দাম দিতে হবে কমায় আপনার দাম।
একবার পানির দাম, হ্যাঁ একবার পানির দামে পাইবেন, ঠিক আছে।
কাস্টমার জিনিস নিয়ে বিক্রি করলে ভালোটা একটু কমে দিতে পারে।
এই দেখেন কি পরিমাণে কালেকশন, এই যে মাত্র 180, মাত্র 180 দেখেন।
কি পরিমাণ কালেকশন, মাত্র 180। এগুলো খুচরা বাজারে কি 250 বিক্রি করতে পারবে?
হ্যাঁ, 250 আমি নিজে বিক্রি করছি 280, 280 টাকা 70 টাকা আগে।
আগে এক পিস দুই পিসের জন্য আসলে
হ্যাঁ, এক পিস দুই পিস 270-80 টাকা বিক্রি করছি, এখন 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, মাত্র 180 টাকা।
এগুলো সব ভরপুর কালেকশন, কালেকশন শেষ নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব 180 টাকা।
আর একটা পাকিজার মাল আছে দেখেন,
তারপর কি দেখাচ্ছেন? আচ্ছা, এই পাকিজার কিন্তু এটা কিন্তু প্রচুর চলাচল হয়,
হ্যাঁ এটা এক ভাইরাল।
রেটও কম, চলেও ভালো।
হ্যাঁ, এই দেখেন একবার ফ্রি সাইজ, হ্যাঁ একবার ফ্রি সাইজ,
আচ্ছা, এই আমি দেখা দিই পাকিজা কিন্তু দেখেন, পাকিজা লেখা থাকবে, দেখছেন? এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে একবারে।
একবার ফ্রি সাইজ।
দাম থাকছে কত?
এটার দাম থাকবে 150 টাকা বিক্রি করে আজকে আপনি ভিডিওর জন্য খালি 40 টাকা, 140।
40 টাকা, শুধু 40 টাকা। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এই দেখেন এগুলো কালার ভাইয়া,
আচ্ছা, খাই খাই কালেকশন কিন্তু যারা একবার নিবে দ্বিতীয়বার নিতে হবে।
এই যে
পাকিজা থ্রি পিসের বডি, এগুলো পেডি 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 দেখেন।
এই সবুজ ভাই, এগুলো পেটি পেটি দাদা, পেটি পেটি সব, এই যেগুলো সব দেখেন, এগুলো সব পেটি, এই যে নিচে নিচে সব সাজানো সাজানো মাল।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আর কি, এখানে দেখতে পাচ্ছি গস কাপড় না?
এই যে আমি আরেকটা মাল, এই মালটা দেখে দাদা, viral collection।
Wow, super hit.
হ্যাঁ, 140 টাকা পাকিজার,
এটার দাম রাখছেন মাত্র 140। এগুলো হচ্ছে পাকিজার 140। আচ্ছা, ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত, কোনো কথা হবে না,
ধোয়ার পর না ব্যবহারের পর রঙগুলো ফেরত, হ্যাঁ বানানোর মজুরির টাকাও ফেরত।
ফেরত। ওকে, এগুলো মাত্র 140 টাকা।
এই দেখেন 140 টাকা।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাবেন?
তারপরে কি গস কাপড়, এই দিন গস কাপড়, এই গস কাপড় দেখেন খালি মাত্র 54 টাকা গজ, মাত্র 54 টাকা গজ।
গস কাপড়। এই গস কাপড়ের রেট আছে কি থাকবে? মাত্র 54 টাকা। এদিকে দুই হাত পানার গস কাপড় থাকবে 54 টাকা।
এই দিন খালি 54 টাকা।
ওকে,
এই এগুলো আপনি দেখেন সব 90 ইঞ্চি বানা, 90 ইঞ্চি।
এগুলি কত করে? 90 ইঞ্চি পানা কত করে রাখছেন দাম?
এটার দামটা থাকবে যে খালি 70 টাকা, খালি 70 টাকা।
70 টাকা। এগুলো তো ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছি। ডিজিটাল প্রিন্ট কত করে হবে?
হ্যাঁ ডিজিটাল খালি 80, খালি 80।
শুধুমাত্র 80 টাকা না? আচ্ছা, শুধুমাত্র 80 টাকা।
এই দেন খালি 80, দেখেন 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা চলে আসি।
তারপর আবার এক কালার আছে দাদা, এক কালার, এক কালার 54 টাকা গজ, এগুলো সব 54 টাকা গজ।
এক কালার কি থাকবে দাম? এক কালার 54 টাকা মাত্র না? মাত্র 54 টাকা।
আমাদের রুল মালও আছে ভাইয়া, হ্যাঁ রুলও 80 টাকা, খালি মাত্র 80 টাকা।
রুল ভাই কত করে রাখছেন আপনারা? রুল 80 টাকা না? আচ্ছা, কতটুকু পানা হবে এটা?
এগুলো কিন্তু পাকিজা সবুজ ভাই, ওইখান থেকেই দেখান, এগুলো পাকিজা, হ্যাঁ এগুলো পাকিজা, সব পাকিজা, খালি 64 টাকা গজ, খালি 64 এভেলেবেল।
ওখান থেকে পাকিজার না? পাকিজার দাম রাখছেন কত? মাত্র 64 টাকা করে। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এই বস্তা বাই বস্তা যাবে, বস্তা বাই বস্তা।
এই এরকম ছোট ছোট বস্তা, বড় বড় বস্তা এগুলো করে দিয়ে দেন।
হ্যাঁ ছোট বড়, এই দেখেন কত বড় পার্সেল হয়েছে, ঠিক আছে 64 টাকা।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকে।
তো আজকে কিন্তু একটা ভাইরাল, যার জন্য আমি ভিডিও করতাম, সেই মালটা এখনো আমি দেখাইতে পারি নাই, এখনো দেখাইতে পারি নাই।
আচ্ছা, এই মালটা এখনো দেখাতে পারেন না। আচ্ছা, কি মাল এটা আমাদের কি বলে?
এই যে এটা পেটেল বলে, হ্যাঁ এটা পেটেল, এটা দামিটা নাকি?
আচ্ছা, প্যাটেল বলে না? আচ্ছা, দেখেন এটা হচ্ছে বডিটা, এগুলো হচ্ছে প্যাটেলের ভিতরে একবারে প্যাটেল যেগুলি, এগুলি হচ্ছে একবারে পিওর সুতি থাকে।
হ্যাঁ
সালোয়ার বডি আর এবং বডির কাপড় কিন্তু এক থাকে, কিন্তু সালোয়ার এবং বডির কাপড়।
এই যে, এই দেখেন একটা, এই যে দামটা মাত্র 550 টাকা, খালি 550।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলি দামটা রাখছেন কত আপনারা? 550। এরা অন্যটা আমাদেরকে দেখায় দেন,
হ্যাঁ, ওনাটা হবে একবার ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ না?
এই যে এটা দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে 550, একটা হচ্ছে আপনার 650।
আচ্ছা আচ্ছা, ওনারা দেখছেন কি বিশাল বড়, কোয়ালিটি দুইটার ভিতর হবে।
হ্যাঁ দেখেন কি, হ্যাঁ এই দেখেন কত পানাটা দেখেন সবুজ ভাই, পানাটা দেখেন।
পানাটাও কিন্তু অনেক বড় হবে, কাপড়ের মান কত, গুণগত মানও খুব ভালো হবে, আর শতভাগ কিন্তু রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ মানুষকে সুইচ সুইচ কয়, ঠিক আছে, এটাই সুইচ কটন, এটাই সুইচ কটন।
এটাই সুইচ কটন। আচ্ছা, পিওর সুতি থাকছে কিন্তু।
হ্যাঁ পিওর সুতি থাকবে, এগুলো কালারের শেষ নাই সবুজ ভাই।
এরকম এরকম অনেকগুলি ডিজাইন হবে না?
এই যে এটা কিন্তু বডিটা, হ্যাঁ এটা বডিটা, হ্যাঁ এটা এটা অ্যাটাচ করা থাকে, ঠিক আছে।
এগুলি মাত্র 550, মানে সালোয়ার বডি এবং সালোয়ার কাপড় একই থাকবে। আচ্ছা, এটার দাম থাকবে কত?
এই দেখেন 550 খালি, 550, হ্যাঁ 550, একটা আছে 550, একটা আছে 650, এ দুইটা কোয়ালিটি আছে, কোয়ালিটি দুইটা।
550। আচ্ছা, মাত্র 550 টাকা। আচ্ছা, দুইটা কোয়ালিটি হবে, কোয়ালিটি হবে দুইটা। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, সব কিন্তু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন এগুলো সব কোয়ালিটি। হ্যাঁ দেখেন কি সামনে আসেন, দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
আপনারা এসে কিন্তু মন মতো কিন্তু কালেকশন নিতে পারবেন, মাত্র 600
হ্যাঁ 650 দেখেন এগুলো সব পেট, এটা পেটেল কয়, এটা অরিজিনাল পেটেল, অরিজিনাল পেটেল।
অরিজিনাল প্যালেস। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে আমাদের কাছে বেডশিটও আছে, বেডশিটের কালেকশন।
আচ্ছা, বেডশিট বিভিন্ন ক্যাটাগরির হবে। আচ্ছা, কিছু আমাদের বেডশিট কালেকশন দেখায় দেন।
হ্যাঁ অনলি এক পিস দেখাবো, এক পিস দেখাবো, তাই আল্লাহ শান্তি।
অনলি এক পিস দেখাবেন। আচ্ছা, তাহলে এক পিস ওরকম কালেকশনই দেখাবেন দিন কাস্টমার দেখলেই নিতে চায়,
এই যে হ্যাঁ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং, আমাদের হোম ডেলিভারিও আছে সবুজ ভাই, ঘরে বসে থেকে মাল নিতে পারবে, ঘরে বসে থেকে মাল নিতে পারবে।
ঘরে বসে থাকে। এটা কয়েক বাই কয়েক থাকছে চাদরটা?
এটা 5 হাত বাই 6 হাত।
আচ্ছা, বালিশের কাভার থাকছে দুইটা,
হ্যাঁ দুইটা বালিশের কভার একবার ফ্রি সাইজ।
একবারে কিন্তু ফ্রি সাইজ, একবারে শিলি করা থাকবে না, একবারে কিন্তু শিলি করা থাকবে।
এই যে বানানো কভার দেখেন, এই দেখেন বানানো কভার, হ্যাঁ শিলি করা অরিজিনাল, দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, কত সুন্দর।
হ্যাঁ
আরেকটা আমাদেরকে দেখান, আরেকটা দেখাতে হবে, কারণ আপনি বলছেন এক পিস দেখাবেন, কিন্তু আরেকটা দেখাতে হবে।
ভাই বিরক্ত হয়ে যেতেছে ভাই সবুজ ভাই।
এত সুন্দর, এত সুন্দর কালেকশন।
এই দেখেন কি পরিমাণে কালেকশন, জনন্ত ফুল দেখেন।
ওরে বাবা, কালেকশন দেখছেন?
তারপর বা অরিজিনাল পাকিজা, এই যে লেখা ভাই থাকবে কারে কয়,
পাকিজা কি লেখা থাকবে? এই পাকিজা মোমটেক্সের কিন্তু, পাকিজার মোমটেক্স কিন্তু একই, একবার কালারফুল দুইটা ম্যাচিং কিন্তু কাভার পেয়ে যাচ্ছেন, বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল। তারপর আবার বালিশের কভার দুটো একবার ফ্রি সাইজ, এই যে একবার ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এগুলি কি দামে থাকছেন পাকিজা?
এগুলা সব 650, 650, 650।
650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 650 টাকার ভিতরে। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা চায়না মাল আছে, যে চায়নাটা 700, চায়নাটা, এটা চায়নাটা, হ্যাঁ অরিজিনাল চায়না 700।
এগুলো হচ্ছে চায়নার ভিতরে। চায়না একটা দেখাই দেন আমাদেরকে, এই মালটা দেখাই দেন হোয়াইট কালার ভিতরে। আচ্ছা, হোয়াইটের ভিতরে একটা আপনাদেরকে দেখাই দিই।
আমাদের ভিডিওটা বড় হয়ে যায় ভাই, তার জন্য সব মাল দেখাইতে পারি না।
সবকিছু দেখানো পসিবল না, কারণ প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন এটার দাম আছে 700।
অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দিন তারা আমাদের নিজেরও কিন্তু একটা চ্যানেল আছে দাদা, ঠিক আছে, পেজ আছে, পেজ হচ্ছে পাবনা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, আপনাদের পেজের নাম কি? পেজের নাম কি? আচ্ছা, এই নামে সার্চ দিলে তো পাবে না?
হ্যাঁ এই নাম সার্চ দিলে পাবে, ঠিক আছে, পাবনা ফেব্রিক্স।
ওকে, ওই সব ওই জায়গায় নতুন নতুন আপডেট কালেকশন পাবে।
হ্যাঁ আপডেট কালেকশন।
আচ্ছা, তারপরে এগুলো তো দেখলাম, আমরা অন্য কি কালেকশন দেখাবেন?
এই এগুলো হচ্ছে আপনার গঙ্গা, হ্যাঁ হ্যাঁ, যার সংজ্ঞা এটার নাম হচ্ছে গঙ্গা।
গঙ্গা, যার নাই কোনো নির্দিষ্ট কোনো সংজ্ঞা, কেউ বলে কালামকারী, কেউ বলে প্যাটেল, কেউ বলে গঙ্গা।
গঙ্গা, এগুলো সব গঙ্গা।
ওকে,
এক পিস মাল দেখাই সবুজ ভাই,
আচ্ছা একটা দেখাই দেন,
এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে,
এটা হচ্ছে গঙ্গা। আচ্ছা, ওরে ভাই কি কালেকশন,
ভাইরাল ভাই।
ঈদের জন্য কিন্তু ভাইরাল কালেকশন।
এই যে ভাইরাল কালেকশন ভাই, ওন্নাটা কটন, অরিজিনাল কটন সুতি দেন।
আর ওড়নাটা দেখছেন, একেবারে পিওর সুতি, 5 হাত থাকবে তো?
হ্যাঁ মাফেন ভাইয়া, মাফেন মাফেন মাফেন।
আচ্ছা আপনি মাপেন, আজকে মেপে দেখান না, আজকে মেপে দেখান আপনি, আজকে ছাড় নাই, আজকে মেপে দেখাতে হবে।
দেখেন 1 2 3 4 5 হাত, 5 হাতের উপরে প্লাস, ঠিক আছে।
আচ্ছা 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 5 হাত তো নাই মনে হয়। আচ্ছা 5 হাত। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু আরেকটা।
এই দেখেন, এইটাও পানির দাম আজকে দিয়ে দেবো।
আচ্ছা পানির দামে দিয়ে দিবেন, খালি তো বলেন পানির দাম
হ্যাঁ, 750 টাকার মাল দেবো হচ্ছে 410 টাকা, 410 টাকা।
410 টাকা। আচ্ছা চমৎকার, মাত্র 410 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, দেখেন সব কালার না?
এবার কালার আছে সবুজ ভাই, আসেন আসেন সামনে আসেন সবুজ ভাই, দেখেন এগুলো সব কালার, সব কালার, কালারের কোনো কমতি নাই, শেষ নাই।
আচ্ছা কালার কিন্তু কমতি নাই কিন্তু, জমজম।
হ্যাঁ, আর এগুলো সব ওই যে জমজম, সব জমজম, সব জমজম, সবুজ সব জমজম।
ওকে, সব জমজম, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
হ্যাঁ, এটার প্রাইস একটা দেখাইছি, তারপরে আরেকটা খোলায় দেখাই সবুজ ভাই।
তারপর একটা দেখাবেন না, মাত্র 550,
হ্যাঁ, 550 টাকা। এই দেখেন 600 580 টাকা কিন্তু বিক্রি করি।
মাত্র 580 টাকা বিক্রি করেন।
হ্যাঁ, আজকে আপনি ভিডিওর জন্য ছাড়িয়ে দিচ্ছি সব, খালি 550।
কত দিচ্ছেন? মাত্র 550। যারা নিতে চান অবশ্যই সরাসরি কিন্তু চলে আসুন পাবনা বস্ত্রালয়।
এই যে
এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, এটা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে কিন্তু তাদের মার্কেটে। যদি কেউ না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও করবেন, প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
আমাদের দোকানও ভাইরালই ভাই, খালি মাঝে নাই বললো যে পাবনা বস্ত্রালয় যাবো, সবাই চিনবে এক নামে।
পাবনা বস্ত্রালয় এক নামে চিনে, সবাই চিনে
জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা বিল্ডিং এ দোতলা হয়েছে আমাদের সব, পাঁচতলা হয়েছে গোডাউন।
অবশ্যই। দেখেন কত সুন্দর কালেকশন। এটার দাম রাখবেন কত?
এটার দাম বললাম না দাদা, আজকে ছাড় দিয়েছি তো।
আচ্ছা
হ্যাঁ, 900 টাকা 700 টাকার মাল পাবেন হচ্ছে খালি মাত্র 550।
মাত্র 550 টাকা না?
দেখেন এই ফুলটা কি দেখেন।
আচ্ছা কত সুন্দর কালেকশন, মাত্র 550 টাকা পেয়ে।
হ্যাঁ, এটা ফর্ম পার্ট, এইটা হলো ব্যাক পার্ট।
ওকে, ব্যাক পার্ট আর
আর স্লিপসের কাপড়টা কিন্তু একবার ফ্রি সাইজ, এই যে দেখাই দিতেছে।
ফ্রি সাইজ থাকবে। আচ্ছা উনারা দেখা যায় আমাদেরকে জমজম লেখা থাকবে, জমজম।
তারপরে অরিজিনাল জমজম ভাই, এই যে জমজম লেখা।
ওকে, জমজম কিন্তু সুইস কটনের ভিতরে।
হুম, এই দেখেন কি পরিমাণে কালেকশন।
আচ্ছা কালেকশন প্রচুর রয়েছে, কারণ সব দেখানো কিন্তু পসিবলও না।
হ্যাঁ,
দেখছেন ওনাটা কত বড়, সেলার কাপড়টা দেখেন।
এই যে আর আমাদের এই নাম্বারগুলায় যোগাযোগ করবে ভাইয়া সবুজ ভাই, এই যে নাম্বারগুলায় কেউ প্রতারণা হবেন না, এই যে এই নাম্বারগুলায় স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবগুলা নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আমি নাম্বারগুলো দেখাই দিই আপনাদেরকে অবশ্যই।
আর আমাদের লেখা পাবনা বস্ত্রালয় দেখে সারে পরে মাল অর্ডার করবেন।
মানে যে আচ্ছা আপনাদের আসার ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে পারে সহজে।
আসার সঙ্গে আরেকটা জিনিস কিন্তু ছাড় দিয়েছি সবুজ ভাই, দেখাইতেছি। এই দেখেন এগুলা সব পিছে পিছে ছাড় দিয়েছি সবুজ ভাই, প্রত্যেক পিছে পিছে ছাড় সবুজ ভাই, ঠিক আছে।
পিছে পিছে ছাড় দিস. ওকে,
এই 100, 50, 60, 150, প্রত্যেক পিসে পিসে আজকে ছাড় দেবো।
প্রত্যেক পিসে
হ্যাঁ, এটা এই সব ঈদ কালেকশন, প্রত্যেক পিসে পিসে ছাড়, প্রত্যেক পিসে পিসে 20 টাকা ছাড়, 100 টাকা ছাড়, এরা 50 টাকা ছাড়, এরা লাঙ্গুড়ি 50 টাকা ছাড়, 700 টাকার মাল 650, 700 মাল 650, 50 টাকা ছাড়, পিছে পিছে ছাড় দেবো সবুজ ভাই, প্রত্যেক পিছে পিছে ছাড়।
সব হচ্ছে ঈদ কালেকশন।
ঠিক আছে, তো আজকের জন্য ভিডিও বড় করবো না, এখানে শেষ করছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের আসার ঠিকানা বলে দেন কিভাবে আসতে পারে।
আসার ঠিকানা হলো এটা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং এর দোতলায় আমাদের সব, 5তলা হয়েছে আমাদের গোডাউন কারখানা, আবাসিক রয়্যাল হোটেলের সাথে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।